কেউ খাবে তো কেউ খাবে না তা হবে না তা হবে না বাবিয়ে খেলাটা খেললাম সবাই মিললে ফলটা তোমরা একলা খাই এই খেলা মানি না আবুট খেলা হবে আমি কি এখনো ডায়লগটা সারছো না কী তা করতাম ভাই আর দি মানি না ভাবির অভিযোগ হচ্ছে জুলাই আগস্ট অভ্যুত্থানে ভাবির কয়েকজন আত্মীয় স্বজন আছে তারা বড়মানের মানের এক ছিল কিন্তু সম্প্রতি ছাত্রদের যে জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দলটা তৈরি হয়েছে এখানে এই পোলা ডাক ডাকা নেই কারণ ভাবির আত্মীয় স্বজন সবাই বড় লোক এরা প্রাইভেটের ছাত্র তো বাবির কাছে একটা পরামর্শ চাইছে তা করতাম তো বাবির চিন্তা করছে তোমরা একটা দল কইরা ফেলো কে না আছে মাঠে কার একটা আসবে খেলা হবে দর্শক চাঞ্চল্যকের এবং ব্রেকিং নিউজ হচ্ছে জুলাই আগস্টের রাজনৈতিক যে প্ল্যাটফর্ম ছিল মানে আমরা এখন যেটা দেখছি জাতীয় নাগরিক পার্টি আমি গেল চার দিন আগে নিউজটা দিয়েছিলাম হালকা পাতলা ভবিষ্যৎ বানিয়ে পারি তার মানে গেছে ক্যালকুলেশন মিলে তখনই বলছিলাম আর একটা রাজনৈতিক দল মাঠে আসবে ইভেন এইটাও এই সমন্বয়কদের মধ্যে আসবে জাস্ট হচ্ছে সার্জিস নাহিদ এই যে একটা টিম আছে এদের বাহিরে সারা বাংলাদেশে যারা জুলাই আগস্ট অভ্যুত্থানকে বাস্তবায়ন করেছে যাদের অনেকের নাম পরিচয় আমরা চিনি না কিন্তু তারা অনেক কষ্ট করছে মাঠে ঘাটে কিন্তু ফল খাওয়ার বেলায় এরা কিছুই পায় নাই সার্জিস হাসনান্তরা কেউ কোটি কোটি টাকার মালিক হয়েছে অনেকে বলে আর আমার মনে এত টাকা করতে গা বলা মানুষ যাই হোক গণভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের নিয়ে আরেকটি রাজনৈতিক দল গঠনের ইঙ্গিত দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সাবেক নেতা মোহাম্মদ হিজবুল্লাহ ওরফে আরেফিন আজকে তার ফেসবুক আড়িতে দেওয়া এক পোস্টে তিনি বলছেন গণভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের সাথে আলাপ পরামর্শ এবং তাদের সম্মেলনে আমরা একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের দিকে আগাচ্ছি ইনশাআল্লাহ বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন ও ধর্মীয় বিশ্বাস মূল্যবোধের ভিত্তিতে গঠিত এই বদ্বীপের সামাজিক চুক্তি সময়ের পুনর্বহাল হবে আমাদের রাজনৈতিক ভিত্তি এই বদ্বীপের তহজিব তুবুদ্দুনকে আঁকড়ে ধরেই আমরা নতুন রাজনীতি বিনিময় করব শব্দ টব্দ শুনাম মনে হচ্ছে এটাও জামাতের ডি অথবা ই টিম নাকি মানে এরকম শব্দ আমরা নতুন দেখছি তার বক্তব্য যে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে চাঁদাবাজি দুর্নীতি এগুলো পুরান কথা পরিবর্তন চান এটাও পুরান কথা পেশিশক্তি শক্তি নির্ভর রাজনৈতিক সংস্কৃতি পুরান কথা যেখানে মানুষের গুরুত্ব এগুলো পুরান কথা ভারতীয় আগ্রাসন এটা নতুন ট্রেন্ডে আছে এটারও ব্যবহার করবেন দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা এবং বদ্বীপের আদিবাসীদের অর্থনৈতিক আজাদি শব্দগুলো সিনা মনে হচ্ছে কোনো না কোনো ইসলামিক ধারায় একটা গ্রুপ নতুনভাবে এখানে আত্মপ্রকাশ করতে চাচ্ছে কিওয়ার্ডগুলো প্রত্যেকটাই খুবই কমন পরিচিত ইসলামিক ওয়ার্ড যেগুলো আমরা জামায়াতের মধ্যে এতটা দেখি না আর অন্যান্যদের মধ্যে কিছু আছে দলের নাম নিলাম না এখন কি হবে এই দলটা যদি মাঠে আসে এটাকে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে জাতীয় নাগরিক পার্টির শক্তিকে শেষ করার জন্য এদেরকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে সাপোর্ট করবে ইভেন ছাত্রদের মধ্যে বিভাজন ঘটবে কোথায় এই যে বৈষম্যবর্তি সমন্বয় প্ল্যাটফর্ম এক্সিস্ট করে না এই বক্তব্য পাশাপাশি যারা বিভিন্ন জায়গায় কমিটিতে ঢুকতে পারে নাই এরা সবাই ঢুকবে কারণ কি তুমি সমন্বয়ক আমিও সমন্বয় তোমার ডিবি হারুন পিটছে আমার এলাকার পুলিশ পিটছে আমি বাড়ি ঘুমাইছি না এতটুকুই তুমি চট করে ক্ষমতায় যাইয়া এক ইফতার বাড়িতে তোমরা পঞ্চাশ লাখ খরচ করো আমরা কি পাঁচ টাকা খরচ করার এবিলিটি নাই আমাদেরকে চেয়ারে বসাও আমরাও খাইতে চাই কে পাবলিকের ভালোবাসা খাইতে চাই অন্য কিছু ভাইবেন না জাতি হিসাবে আপনারা ক্লিয়ার হন যাই হোক তো নতুন বাড়িকে স্বাগত আমরা মনে করি এরকম দুই চার দশটা সমন্বয় থেকে দল আসা দরকার মানুষ যারা ভালোবাসে গণহারে ভোট দিবে বিএনপি কিন্তু মনে মনে খুশি ভালো থাকুন